নমস্কার, ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর থেকে রয়েছে আমি sanku santra। তবে নির্যাতিত পুরুষদের নিয়ে তো আমি কাজ করি, নির্যাতিত পুরুষদের নিয়ে আমি কথা বলবো। আমি ঠিক কথা বলবো এবার দক্ষিণ চব্বিশ পরগনার একটি ঘটনা নিয়েই আমি কথা বলবো। দেখুন, এখানে স্ত্রী অর্থাৎ গৃহবধূ, তিনি স্কুল শিক্ষক, আর স্বামী তিনি একজন বেসরকারি সংগঠন, বেসরকারি সংস্থায় তিনি চাকরি করেন। দুজনেই সদুপায়ী। তা স্বামী অনেক আগে থেকেই চাকরি করতেন, স্বামী সংসার সামলাতেন। তাদের দুটি সন্তান হয়েছে আইভিএফ করে, সেই দুটি সন্তান তাদের রয়েছে। তা হঠাৎ করেই তার স্ত্রী হঠাৎ করে বেঁকে বসলেন। কি বেঁকে বসলেন? অধিক রাত্রি পর্যন্ত তিনি মোবাইল ফোনে সোশ্যাল মাধ্যমে কাটানো শুরু করলেন। তিনি কারো কথা শুনতেন না। বাড়ির সবাই ঘুমিয়ে যাওয়া পর্যন্ত তিনি কি করতেন? সোশ্যাল মাধ্যমে কাটাতেন। বাড়িতে তিনজন কাজের লোক রয়েছে, বাচ্চাদেরকেও দেখতো না, ওটা উনি তো খেয়াল রাখতেন না। এইবার উনি আস্তে আস্তে কি করলেন যে তিনি এমন সময় ঘুম থেকে উঠছেন, ঘুম থেকে ওঠার পর তিনি স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হওয়া শুরু করলেন। স্বামীকে সময় দেওয়া তো দূরের কথা, স্বামীকে কোনোভাবে তিনি সময় দিচ্ছিলেন না। এটা নিয়ে কিন্তু স্বামীর একটা প্রচ্ছন্ন অভিযোগ থাকলেও তিনি কিন্তু স্ত্রীর সমস্ত কিছু মেনে নিচ্ছিলেন। দু হাজার উনিশ কুড়ি নাগাদ এসে স্বামীর যে প্রজেক্টটা চলছিল, বেসরকারি প্রজেক্টটা চলছিল, সেটা বন্ধ হয়ে যায় এবং তারপর থেকে স্বামীর যে ভালো একটা রোজগার, সেই রোজগারটা কিন্তু কমে যায়। বিভিন্ন জায়গায় কনসালটেন্সি করে স্বামীর মোটামুটি রোজগার হচ্ছিল, তিনি সমস্ত কিছু চালাচ্ছিলেন। কিন্তু হঠাৎ করে এই মাস তিন চারেক আগে স্ত্রী একদিন সকালবেলা উঠে তিনি কি করলেন, তার ছেলে এবং মেয়েকে নিয়ে চলে গেলেন। কোথায় গেলেন? বাপের বাড়িতে। স্বামী বারবার ধরে তাকে বলছেন যে তুমি ফিরে এসো, ফিরে এসো। দেখা গেল যে স্ত্রী হঠাৎ করে তাকে কিছুদিন আগে একটা নোটিশ ধরালো। তারপর দেখা গেল যে তার বিরুদ্ধে বধূ নির্যাতনের মামলা করলেন, বিএনএস এইটটি ফাইভ, উপরন্তু ডাউরি অ্যাক্টে করলেন, উপরন্তু ব্রিচ অফ ট্রাস্ট থেকে আরম্ভ করে বিভিন্নভাবে করলেন। তা স্ত্রী, স্কুল শিক্ষিকা স্ত্রী, তার বয়স পঞ্চাশ ঊর্ধ্ব। তা তিনি এইটা করলেন। স্বামী কিন্তু এখনো চান তিনি সংসারটা করবেন। দুটি সন্তানের জন্য তিনি এবং তার মা কান্না করেন। তার মা অনেকবার গেছেন যেসব, অর্থাৎ তার শ্বশুর বাড়িতে তার স্ত্রী যেখানে রয়েছে তার বাপের বাড়িতে, সেখানে দুটি সন্তানকে দেখবার জন্য তাকে কুকুরের মতো ব্যবহার করে তাড়িয়ে দেওয়া হয়েছে। তাহলে একজন গৃহবধূ এখন সাইকোলজি জায়গায় চলে যাচ্ছে। একজন গৃহবধূ তিনি দুটি সন্তান নিয়ে, তার যতই রোজগার থাক না কেন, তিনি প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি তার বেতন। তিনি এত টাকা তার রয়েছে, তিনি হঠাৎ করে কেন স্বামী সন্তান শ্বশুরবাড়ি ছেড়ে দিয়ে ওখানে উঠলেন? যতটুকু জানা গেল, দেখুন আমি যেটা বলছি এটা কিন্তু স্বামীর বক্তব্য অনুযায়ী কিংবা আমি কিছুটা খোঁজ নিয়ে সেটা কিন্তু আপনাদের বলছি। আপনারা একটু সাইকোলজি, সবাই তো সংসারে থাকেন, সাইকোলজিটা একটু আপনারা বুঝবেন যে কি সাইকোলজি রয়েছে সেখানে। বিষয়টি হচ্ছে, দেখুন, স্কুল ছুটির পরে যতক্ষণে আসার কথা তার থেকে দু ঘন্টা লেটে তিনি প্রতিদিন আসতেন। আসার পরে ঘরে বসে তিনি দরজা লাগিয়ে দিয়ে ছেলে ছেলে এবং মেয়ে বাইরে থেকে যতই ডাকুক না কেন তিনি কি করতেন, কোনোভাবে সাড়া দিতেন না। ঘরের মধ্যে মোবাইল ফোনে ভিডিও কলিংয়ে তিনি ব্যস্ত থাকতেন। তারপরে রাত্রেবেলা ছেলে মেয়ে কি খেলো কি না খেলো তিনি সেটা কেয়ার করতেন না। যতটুকু জানা গেছে মহিলার একটু সাইকো প্রবলেম রয়েছে, ট্রাইকা পয়েন্ট ফাইভ জিরো, এটা নাকি ডাক্তারের পরামর্শ ছিল তাকে খাওয়ার জন্য, তিনি তাকে সেটা খেতেন না। তবে ছেলে মেয়েদের ওপর কিন্তু তিনি অত্যাচার প্রচণ্ড করতেন। যখনই তার মাথায় কোনো রাগ চলে আসতো তিনি কি করতেন, রাত্রি এগারোটা হোক বারোটা হোক, ওই সাড়ে পাঁচ বছর ছ বছরের বাচ্চাকে তুলে নিয়ে তখন মারধর করে পড়াতেন এবং এই ধরনের একটা আচরণ তিনি করতে থাকছিলেন। অনেকে বলবেন হয়তো তিনি কোনোভাবে হয়তো মানসিকভাবে বিকারগ্রস্ত হতে পারে, কিন্তু মানসিকভাবে বিকারগ্রস্ত কি সেটাও সেটাও যেরকম হতে পারে, অন্যদিকে অন্যদিকে কোনো সন্দেহ কি জাগে ওই স্ত্রী ওই স্ত্রী তিনি কি কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছেন? তার যে তার যে স্বামী তিনি কিন্তু ম্রিয়মাণ, চুপচাপ করে রয়েছেন। তিনি বলছেন আমাদের পঞ্চাশ ঊর্ধ্ব বয়স, এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু এইগুলো ভাবার অবকাশ নেই। এখন ছেলে মেয়েদের আমাদের অনেক দেরি করে বিয়ে হয়েছে এবং দেরি করে সন্তান হয়েছে, তাদেরকে নিয়ে আমি থাকতে চাই। এবং সব থেকে বড় একটা কথা বলি, তিনি যখন আমার কাছে বলছিলেন, যখন তার কাছে আমি মানে জিজ্ঞাসা করছিলাম যে আপনার সঙ্গে আপনার স্ত্রীর শারীরিক সম্পর্ক কতদিন নেই, তিনি একবারে বলে দিলেন যে অন্ততপক্ষে সাত থেকে আট বছর তার সঙ্গে কোনো শারীরিক সম্পর্ক নেই। কেন? তিনি নিজে বিভিন্ন অছিলায় তিনি স্বামীর থেকে দূরে সরে থাকতেন, স্বামীর সঙ্গে বিছানায় শুতেন, কাছাকাছি শুতেন না, গায়ে হাত দিলে তিনি অন্য রিয়াকশন করতেন। স্বামী একদিকে ঘৃণা বলুন, বিতৃষ্ণা বলুন, অশান্তির ভয় বলুন, সবকিছু মেনে নিয়ে তিনি কিন্তু বাচ্চাগুলোর মুখ চেয়ে তিনি থাকতেন। এবং তিনি যখন দেখলেন যে কোনোভাবে যে তার স্ত্রী একজনের সঙ্গে কথা বলছে আধ ঘন্টা, চল্লিশ মিনিট, এক ঘন্টা, তিনি যখন কল রেকর্ডটা কোনো একজনের মাধ্যমে তিনি জানতে পেরেছিলেন, সেটাও জানা যায়, একটা পদ্ধতি রয়েছে, সেটা আমরা বলেও দিতে পারি আপনাদের যদি আমাদের সঙ্গে যোগাযোগ করেন। তবে স্বামী যখন জানতে পারলেন নির্দিষ্ট একটি ফোনে যখন কথা হয় রেগুলার, তাহলে ধৈর্য যেখানে রয়েছে যে অন্য একজন পুরুষের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলবার, তাহলে তিনি কি তার স্বামীকে এড়িয়ে যাচ্ছেন, ঘৃণা করছেন? এই প্রশ্নটা কিন্তু বারবার ধরে সামনে আসে। যেটা সামনে আসে সেটা কি? তাহলে যেহেতু স্বামীর এই মুহূর্তে কোনো চাকরি নেই, যেহেতু স্বামীর রোজগারটা প্রায় অনেকটাই কম, সেহেতু স্বামীকে ছেড়ে দিয়ে চলে যাওয়ার একটা প্রবণতা, এই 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 জিনিসগুলো কিন্তু বারবার বারবার ধরে উঠে আসছে এবং এইগুলো নিয়েই কিন্তু বারবার ধরে প্রশ্ন আসছে, তাহলে স্ত্রী চাইছেন কি, স্ত্রী কি করছেন, এই সমস্ত কিছু আপনাদের শুধু জানিয়ে দিলাম যে এই ধরনের অভিযোগ কিন্তু বারবার হচ্ছে, এই ধরনের অভিযোগ আর স্ত্রীরা কিন্তু বারবার ধরে এই ধরনের ভুলগুলো করছেন। আজকে যেখানে সংসারটা তিনি ভেঙে চলে গিয়েছেন, তিনি জানেন না যে দুটি সন্তানের জীবন কিন্তু ছেলে খেলা হচ্ছে। আর এই দুটি সন্তানকে নিয়ে যদি ঠিকমতো করে না চলা যায় আর তাদের যদি ঠিকমতো গাইড না দেওয়া যায়, পরবর্তী দিনে এই দুটি সন্তান অন্যরকম হতেই পারে। তিনি স্কুল শিক্ষিত, তিনি যখন চাকরি পেয়েছিলেন তখন তার আগে থেকে তার স্বামী চাকরি করছিলেন, তিনি পরে একটা চাকরি পেয়েছেন। স্কুল শিক্ষিকা বললেন যে আমিও যদি আমি সরকারি জব করি, আমি এটা ছাড়বো না, তাহলে ছাড়লে মুশকিল হবে, তুমি একটা কাজ করো, তুমি আর ওই বড় চাকরিতে যেও না, তুমি যেরকম কনসালটেন্সি করছো সেরকম করে খাও, তাহলে আমার বেতন রয়েছে, সংসারটা চলে যাবে। সেখানে স্ত্রীর বিভিন্নভাবে রিকোয়েস্ট, প্রলোভনে পড়ে তিনি কি করলেন, শেষ পর্যন্ত চাকরিটা গেলেন না। এখন তার পরিস্থিতি কি? এখন তিনি ভবঘুরের মতো, তিনি বাচ্চাদের জন্য যেরকমভাবে আস্ফালন করছেন, বিভিন্ন দ্বারে দাঁড়িয়ে যাচ্ছেন, তিনি স্ত্রীকে দেখার জন্য, বাচ্চাদের দেখার জন্য তিনি বারবার ধরে চেষ্টা করছেন, কিন্তু তারপর আঘাত নেমে আসছে, তার বিরুদ্ধে মামলা তৈরি হচ্ছে। এই ধরনের ঘটনাগুলো যেখানে আস্তে আস্তে ঘটছে, তাতে কিন্তু এগুলো যথেষ্ট ইঙ্গিতপূর্ণ, বুঝলেন তো। আমি দেখছেন আমরা প্রায়ই কিন্তু এই ধরনের ঘটনা তুলে ধরি এবং বাস্তব ঘটনা তুলে ধরি। এই বাস্তব ঘটনা আর যাতে না হয় তার জন্য কিন্তু সচেতন হন সবাই। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডিয়ান নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।